কই গো সুলতানা, এখানে আসো। এ দেখো তোমার লেগে শাড়ি আর বাবুর লেগে জামা লাইছি।
তুমি একই শাড়ি আনছো, ভালো শাড়ি আনতে পারো না? আমি এই শাড়ি পরবোই না।
তোমার লেগে আমি পছন্দ করে শাড়ি লাইছি আর তুমি শাড়িটা ফেলে দিলা।
বৌমা, আমার ছেলে তোমার লাগে পছন্দ করে শাড়ি লেসে তুমি সেই শাড়িটা ফেলে দিলা। আপনার ছেলে যে শাড়ি এনেছে সেই শাড়ি রাস্তার ফকরেও পরে না।
মনি শোন, তুই তো জানিস বৌমা যে কোনো শাড়ি পছন্দ করে না, তুই বৌমা খেলে যেতে পারিস নি? যা লাতি খেয়ে জামা কিন দিবি, বৌমা খেয়ে শাড়ি কিন দিবি।
না, আমি যাব না।
শোনো বৌমা, তোমরা যাও, আর এই বছরকার দিনে তোমরা ঝামেলা করো না।
চলো তোমাকে শাড়ি কিনে দিছি।
মা, আজকে কিন্তু আমি ভালো সূর্য জামা নেবো।
আমাদের এমনই বৌমা, আমার ছেলে বছরকার দিন একটা সুন্দর শাড়ি লেসে তো আমার বৌমা আবার পছন্দ করছে না।
এটা তোমার ছেলের দোষ, তোমার ছেলে বৌমা খেলে যেতে পারেনি।
তুমি চোখে দেখতে পাওনি? তুমি বাজার করিছো তো মরিচ আননি, আদা লিয়ে আসনি, তুমি কি বাজার করিছো?
আমার তো লেসা হয়নি, ছোট মাদের বাড়ি থেকে লেসো না।
এখন আমাকে ছোট মাদের বাড়ি মরিচ আনতে যেতে হবে তাই না? ছোট মাদের বাড়ি মরিচ আছে কি নাই তার নাই ঠিক। ছোটমা, ও ছোটমা, ভাবি এত চিল্লাছিল কেনে?
সে কথা আর বইলো না, আমার ছেলে একটা পছন্দ করি শাড়ি লাইছিল, আমার বৌমা আবার পছন্দ করেনি।
কেনে ভাই ভাবি খেলি যেতে পারে না?
আমি তাই করেছি, ওরা দোষ নাই গেছি।
ও ঠিকই আছে। ছোটমা, আমাকে দুটো মরিচ দাও তো।
ওগো, তোমার মাঠ থেকে আসতে এত দেরি হলো, বাজারে যাবা কখন?
দাঁড় একদিন হাফ মাপলি, তারপরে শুট মুট পিদি বাজারে যাচ্ছি।
কিরা মাসুম ভাই, কোথায় গেছিলি? এ দেখো ভাই, বললি না কেন হেঙ্গা কিনতে গেছিল।
বাবা রে, তোর তো বিশাল ব্যাপার, বখালি ঈদের দিন ঘুরতে যাবি নাকি?
হ্যাঁ ভাই, নতুন বউ ঘুরতে না নিয়ে গেলে হয়?
বখালি তেজপাতা ঘুরতে যাবি না বাঁশপাতা ঘুরতে যাবি?
বাঁশপাতাতেও গেছো না, তেজপাতাতেও গেছো না, এবার মেঘনা পার্কে যাবো।
ঠিক আছে ভাই, যা বখালি ঘুরিয়ে আয়।
চুড়িদার লেছি, এই চুড়িদার ঈদের দিন পরবি তুই, আমি একটু ঘুরতে যাবো। দেখি কি চুড়িদার। খাসি, আমি ঈদের দিন এই চুড়িদার পেতে ঘুরতে যাবো। এলে তো চুড়িদার। আমি পুরাতন জামা প্যান্ট পেতে ঘুরতে যাচ্ছি, আর তুই এটুক পারবি নি? না, আমি এই চুড়িদার পেতে ঘুরতে পারবো না।
ও ভাবি, কোথায় যাচ্ছ?
কালকে ঈদ, তোমরা জানো না? তার জন্য বাজার করতে যাচ্ছি।
ভাবি লজ্জা বেশি গেলিও, আমরাও যাবো খাইতে।
ঠিক আছে, আসো।
মা, আপনার জন্য একটা শাড়ি লেনছি আর আব্বুর জন্য একটা লুঙ্গি পাঞ্জাবি লেনছি। আর হে মা, সেদিনের জন্য আমাকে মাফ করে দেন।
কেন বৌমা?
সেদিন আমার জন্য আর আমার ছেলের জন্য পোশাক এনেছিল, কিন্তু আপনাদের জন্য আনেনি, তাই আমি শাড়িটা ছুঁড়ে ফেল দিয়েছিলাম।
সত্যি আমরা সেদিন তোমাকে ভুল বুঝেছিলাম বৌমা।
মা, যা হবার তাই হয়ে গেছে, ওসব কথা ভেবে লাভ নেই। চলেন আমরা সবাই মিলে একসঙ্গে ঈদ করি।
ঠিক আছে বৌমা, তোমরা সবাই ঘরে যাও।